খুব পেরেশানি, মনের মধ্যে অশান্তির শেষ নাই, ঘরের মধ্যে বকাবকি করে রাগারাগি হইয়া মানে আত্মহত্যা করার কাছে পৌঁছে গেছেন, ঘুম আসতেছে না কয় রাত, কোরআন শরীফ নিয়ে বসে যান, দেখবেন যে কোরআন শরীফ ঘুমের চাপে পড়তেও পারবেন না, এর আগে ঘুমে চাপি ধরব, শান্তি চলে আসবে মনের মধ্যে। আমি আসমানি কিতাব বিশ্বাস করি, আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা দিক নির্দেশনা গাইডলাইন আছে। আপনি একটা মেশিন কিনে নিয়ে আসছেন, সাথে একটা ক্যাটালগ আছে, একটা গাইড বুক আছে, ওইটা দেখি দেখি মেশিন ফিট করেন। একটা মোবাইল সেট কিনছেন, ভিতরে একটা ক্যাটালগ দেওয়া আছে, ওইটা দেখি দেখি আপনি সব পার্টসগুলি লাগান, আপনি কীভাবে চার্জ দিবেন, কি করবেন না করবেন, সব ব্যাটারি কীভাবে লাগাবেন, সব দেওয়া আছে ওখানে। তো আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইয়ার সাথে ক্যাটালগ দিয়ে দিছেন, ওই গাইড বুক দিয়ে দিছেন, ওইটাই আসমানি কিতাব। আর আমাদের কিতাব এটা কোরআনে পাক। আমি সমস্যার জন্য ফেরিশান, এই সমস্যা ওই সমস্যা, কিন্তু সমাধান তো আমার কোরআন শরীফে আছে। কি বলেন, আছে না নাই? আপনি অর্থ বুঝেন আর না বুঝেন, এমনি তেলাওয়াত করলে অর্ধেক ভালো হয়ে যাবে। খুব পেরেশানি, মনের মধ্যে অশান্তির শেষ নাই, ঘরের মধ্যে বকাবকি করে রাগারাগি হইয়া মানে আত্মহত্যা করার কাছে পৌঁছে গেছেন, ঘুম আসতেছে না কয় রাত, কোরআন শরীফ নিয়ে বসে যান, দেখবেন যে কোরআন শরীফ ঘুমের চাপে পড়তেও পারবেন না, এর আগে ঘুমে চাপি ধরব, শান্তি চলে আসবে মনের মধ্যে। জন্য কোরআনে বিশ্বাস করি যে আসমানি কিতাব, এবং আসমানি কিতাব একজনে মেশিন কিনছে, ক্যাটালগের সাথে সাথে বিদেশ থেকে ইঞ্জিনিয়ারও আসে, পুরা মেশিন ফিট করি স্থানীয় ইঞ্জিনিয়ারকে দিয়ে বলে আপনি সুইচ দেন, আবার অফ করেন, অন করেন, এরপরে এটা চালান এটা চালান, সব ঘুরে ঘুরে দেখায়, এরপরে বলে ওকে পারবেন তো এবার, ঠিক আছে আমি যাই। তো মেশিন ফিট করি তারপরে চলে যায়। তাহলে শুধু মেশিন পাঠাইয়া দেয় না, শুধু ক্যাটালগ দেয় না, বড় মেশিনের জন্য ইঞ্জিনিয়ার চলে আসে, আসি এখানে দেখাই দিয়া যায়। ঠিক আল্লাহ তাআলা শুধু কিতাব পাঠাইয়া দেন নাই, সাথে ইঞ্জিনিয়ার দিয়ে দিছেন। নবী রাসূলরা এসে মানুষকে হাতে নাতে শিখিয়ে দিছেন যে সালাত এইভাবে, যাকাত এইভাবে, হজ এইভাবে। এখন একদল বের হয়েছে আহলে কোরআন, এরা এখন কোরআনে তো সব আছে, ক্যাটালগে সব আছে, কিন্তু ইঞ্জিনিয়ার, আমি সব পারি, পারবে তো সব এলোমেলো করি। লক্ষ্মীপুরে আসছিল এক জমাত এরকম, তো মসজিদের লোকেরা আমারে ফোন দিয়েছে, হুজুর আমাদের মসজিদে একটা জমাত আসছে। এরকম কেউ ফোন দিলে আমরা কি জামাত বুঝি? তাবলিগ জামাত। আমি বললাম তো ভালো, আপনাদের মসজিদে জামাত আসছে, তো আমারে ফোন দিলেন কেন? কয় যে হুজুর এরা আমাদেরকে ওয়াজ করে বুঝাইতেছে যে হাদিস মানা যাবে না। ইন্নালিল্লাহ। এই জামাত আবার লক্ষ্মীপুরে আনলো কে? অমুক মিয়া আনছে। অমুক মিয়ার নম্বর আমার ফোনে ছিল, আমি সাথে সাথে মিয়ারে ফোন দিছি, তা আপনার মসজিদে এরকম জামাত আনছেন? হয় আমি নিয়ে আসছি। এরা নাকি হাদিস মানে না? হয় আমি তো মানি না। ইন্নালিল্লাহ। কি বলেন, আপনার বাবার জানাজা মায়ের জানাজা সব আমার দিয়ে পড়াইছেন, এখন মানেন না হাদিস? কয় আপনারাও মানি না।
কি সর্বনাশ, এখন কেউ না মানলেও তো আর কিছু করার নাই, ঠিক আছে। তো থাকুক জামাত, কালকে সকালে আমরা আসবো। তো আমরা বলাতে বলে যে আমরা কে আবার, এতক্ষণ তো কথা বলতেছি আমি একা। আমি বললাম চক মসজিদের ইমাম সাহেবকে নিয়ে আসবো, আপনার এই লোকদেরকে থাকতে বলেন, সকালবেলায় শুধু দুই রাকাত নামাজ পড়াই দিবে। আমি ওনার সামনে দেখবো যে উনি দুই রাকাত নামাজ কেমনে পড়ে। যখন হাত উঠাবে বলবে যে কোরআনের কোন আয়াতে আছে এভাবে হাত উঠাইতে হবে, এটা হাদিসে আছে। যখন হাত বাঁধবে কোন জায়গায় বাঁধবে, যেখানে বাঁধুক, এটা হাদিস দিয়ে দেখাইতে হবে, এটা তো কোরআনে নাই। যখন সোবাহানাকা বলবে, সোবাহানাকার কথা তো কোরআনে, এটা তো হাদিসে আছে। তো আমারে দুই রাকাত নামাজ কোরআন দিয়ে পড়াইয়া দেখাবে, সকালবেলা আমরা আসবো। রাতে রাতে পালিয়ে গেছে। এখন গোপনে গোপনে কারোর কাছে হয়তো দাওয়াত দিতে পারে। আমাদের অনেক শিক্ষিত ছেলেদেরকে, আমাদের সন্তানদেরকে অনেক সময় এরা পটায় আনে, কোরআন গুরুত্ব বুঝাইয়া এরপর আস্তে আস্তে বুঝে যে হাদিস লাগবে না, কোরআনে যথেষ্ট। কারণ কোরআনের একটা আয়াত আছে, আল্লাহ তাআলা বলেন যে কোরআনে আমি সব কিছু বলছি। তো সব কিছু তো বলছে, কিন্তু ব্যাখ্যা তো আর বলে নাই। ব্যাখ্যা তো কোথায়? হাদিস শরীফের মধ্যে আছে।